লিও এসে গোটা বাড়ি চষে বেড়াচ্ছে একেবারে, যাকে বলা হয়। আর ও তো একদম চটকানো পছন্দ করে না। এই যে যখন থেকে সাথী দিয়ে তমা এসছে, ও তো চটকাচ্ছে, দেখে ভালো লাগছে আর কি, বাট ও একদমই পছন্দ করছে না। তো ও না বাবার ঘরে চলে গেছিলো, তো বাবা এক পলক দেখেছে, তো বলছে ওকে নিয়ে এসো, একটু দেখবো, এসো।
হ্যাঁ, দেখবে।
Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই যে কোলে তো থাকতে কোনো রকমভাবে চায় না। লিওর কালকে সারা রাত কিভাবে যে কেটেছে, একবার আমার ঘরে একবার মায়ের ঘরে, এইরকম। অর্ধেক রাত পর্যন্ত বোধহয় আমার ঘরেই ছিল, নিচে শুয়েছিল। পরে ভোরবেলা গিয়ে দেখছি মায়ের বিছানায় মশারির মধ্যে খাটের উপরে ঘুমোচ্ছে। যা ওপরে যা। তো সত্যি কথা বলতে গেলে আমি ভিডিওটা শুরু করব সেই সময়টুকু পাচ্ছিলাম না। আমি চাটা বসিয়ে এসে জাস্ট ভাবলাম ভিডিওটা শুরু করি। এখন যদি শুরু না করি তাহলে আর সময় পাবো না, কারণ সারাদিন আজকে অনেক কাজ আছে। লিও লোম উঠছে অল্প অল্প। তো অনেক কাজ বলতে গেলে সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকেছি, সবার জন্য সকালে রান্নাবান্না সেরে আবার সবার জন্য দুপুরের রান্না করতে হবে। আর আজকে বাড়িতে প্রায় অনেক কটাজন অনেক কজন মানুষ আসবে।
শাক তুলতে গেলাম আমি ও মনিকা।
হ্যাঁ, আমার মা এদিকে কাজ করছে, রসুন ছাড়ালো। এখন এগুলোকে বোথের শাক বলে আমাদের ওইখানে। এখন রসুন ছাড়ালো কিছুক্ষণ আগে, এখন এই শাকগুলো বাচ্ছে। আর আমি ওইদিকে আলু কেটে আলুর তরকারি বসিয়েছি। দীপ্ত আলুর তরকারিটা মুড়ি দিয়ে খাবে, বাবা রুটি দিয়ে খাবে। এই যে কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি, এখানে চায়ের জন্য জল বসিয়েছি, যেখানে ডিম সেদ্ধ করে রেখেছি, ডিমটা ছাড়াতে হবে।
উঠি উঠি সেদিনে তোমাদের ওই বাবুর ঘরে শুয়েছি।
বাবা কই মা? ছাদে চলে গেছে, তো ছাদে দিয়ে আসছি আমি চা। ও দিদা, আচ্ছা চা খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিস্কুটটা
কি রে তুই এখানে বসে কেন? চলো ছাদে। লিওমনি, এই চ ছাদে। না এই জুতোগুলো পরো না ছাদে।
কেনা জল না,
না কেনা জল না বলে চায়ের কালার ওরকম হয়ে গেছে।
কেনা জল খাও না তোমরা?
না ওই যে গঙ্গার জল ওই ফিল্টার হয়ে আসে, ওই ওই জল নিয়ে এসে আবার বাড়িতে ফিল্টার করে, ওই ফিল্টারের জল।
সে জল খাও।
প্রথম প্রথম তো আমি খেতেই পারতাম না, দিয়ে প্রথম প্রথম দীপ্ত কী করতো, ওই কেনা জল আমার জন্য নিয়ে আসতো। এবার একজনের জন্য আবার বারবার জল নিয়ে আসা, সেই কারণে আর আনতে বলিনি, এই জল খেয়ে অভ্যাস হয়ে গেছে। এখন ডিম সেদ্ধ করে সব ঘরে ঘরে আমাকে দিয়ে আসতে হচ্ছে, এই ঘর ওই ঘর না।
এবার ওবার দিতেই হবে।
আর আজকে আরও বেশি কাজের চাপ কেন বলছি, কারণ পুরো রান্নাটাই মোটামুটি আমাকেই করতে হবে। মা আর দীপ্ত আজকে নার্সিংহোমে যাবে, বাবার ডিসচার্জের দিন আজকে, তো প্রায় এগারোটা নাগাদ যাবে। এবার ওখানে গিয়ে কখন যে আসবে তার ঠিক নেই, মানে প্রসেস তো অনেক কিছু থাকে, তো সবগুলো করে আসতে মার হয়তো অনেকটা লেট হবে। এখানে কালকের ফুলকপির তরকারিটা আছে, দাদু রুটি খাবে, একটু গরম করে দিই।
প্রথমে তোমাদেরকে একটা কথা বলে নিই, জানি না এই কথাটা শোনার পর কে কীভাবে নেবে, বাট আমি আমার মনের কথাটাই বলছি। আজকে আমার জীবনের কি বলবো, সেরা বলবো না কি বলবো আমি জানি না, বাট ছিল ভাই, মানে এই এত বছরে আমার জীবনে এই রকম কাজ হয়তো আমি কোনো দিন করিনি। কারণ সকালবেলায় ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে শুতে যাওয়ার আগে পর্যন্ত আমি এক মিনিটও রেস্ট পাইনি, এইরকম একটা ব্যাপার হয়ে গেছে। মাঝে মধ্যে এইরকমও হয়ে গেছে, কাজ করতে করতে হুট করে চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে, মাথা ঘুরে যাচ্ছে, বাট আমি তবুও কাউকে কিছু না বলে কাজ করে গেছি। কিন্তু কোথাও না কোথাও গিয়ে এই ব্যাপারটা আমার কাছে বেশ ভালোও লাগছিল যে না, আমি হয়তো সত্যি অনেক বড় হয়ে গেছি। হ্যাঁ, বয়সে বড়োর কথা বলছি না, মানুষ অল্প বয়সেও এক্সপিরিয়েন্সের দিক দিয়ে অনেক বড় হয়ে যায়। তো আমার এটা আজকে কেন মনে হচ্ছে, কারণ এতজনের দায়িত্ব আমি আজকে নিতে নিজে হাতে পালন করেছি। সকালবেলার ব্রেকফাস্ট থেকে শুরু করে রাত্রের ডিনার পর্যন্ত, টিফিন, সব কিছু আমি নিজে হাতে করেছি। তো সেই কারণে কোথাও না কোথাও গিয়ে নিজের ভালো লাগছিল যে না, এতজনের দায়িত্ব পালন আমি করতে পেরেছি। আর আজকে শাশুড়ি মা বলি, কারণ দুই মা বাড়িতে আছে, তো কোন মায়ের কথা বলছি তোমরা হয়তো বুঝতে পারবে না। তো শাশুড়ি মা যেহেতু বাবাকে ওইদিকে, মানে বাবা I mean শ্বশুরমশাইকে হসপিটাল থেকে আনতে যাবে, সেই কারণে এদিকে তো একদমই সময় দিতে পারেনি। সকালবেলায় শুধু বাজারে গিয়ে মাংসটাই নিয়ে এসে দিয়েছে। তো আমার মা যদি না থাকতো, সত্যি কথা বলতে আমি হয়তো এতটাও গুছিয়ে উঠতে পারতাম না, কারণ মা অনেকটা হেল্প করেছে আমাকে, তরকারি কেটে বেছে ধুয়ে দেওয়া, কেটে দেওয়া, সব কিছুই। তো যাই হোক, এদিকে এখন আমি মাংস কষাচ্ছি আর ভিডিও কলে আমাদের বাড়ির বড় মেয়ের সাথে কথা বলছি, মানে আয়ানশা। অ্যাকচুয়ালি ওর হচ্ছে আজকে জন্মদিন, তাই সবাই উইশ করছিলাম আমরা, ও সবার সাথেই কথা বলছিল ফোনে। আর ও ভীষণ মিষ্টি আর ভীষণ পাকা, তোমরা তো দেখেইছো এর আগে ভিডিওতে যখন আমি মুম্বাইতে গেছিলাম। তো আবার যখন আসবে তখন আবার তোমরা দেখতে পাবে।
আর আগের দিন তোমাদেরকে এই ফলটা দেখালাম না, এটাকে বলছে কুয়াশ।
সরি, ওটা কুয়াশ নয়, ওটা হবে স্কোয়াশ, কারণ শাশুড়ি মা এটা নিয়ে আসার পর এটা এটার সাথে আমাকে ইন্ট্রোডিউস করিয়ে করিয়েছে কুয়াশ বলে। তো পরের ব্যাপারটা আমি জানলাম যেটাকে কুয়াশ নয় স্কোয়াশ বলে।
তো শাশুড়ি মা এর আগে রান্না করেনি, তো আমাকে রান্না করার দায়িত্ব দিল। আমি জানি না কি করে রান্না করতে হয়, মা শুধু বলে দিল যে ওই পেঁপে যেভাবে রান্না করে আলু পেঁপের তরকারি সেভাবে করতে বললো। আর আজকে আমার হেল্পিং হ্যান্ড আমার মা। আর আমি অবাক হয়ে যাচ্ছি, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি ভাবতে গেলে যে আমি আজকে দশ জনের রান্না করছি। আমাদের বাড়ির সাতজন মেম্বার, বাবা বাদে, বাবা তো খাবে না এসব খাবার, আর আসবে আরও তিনজন মতো।
এখন বাজে একটা পঞ্চান্ন, রান্না এখনো হয়নি। আমার মা এদিকে কাজে লেগে গেছে, পরিষ্কার করছে।
আমার মা হচ্ছে, মাকে মাকে তো তোমরা জানো, মানে পরিষ্কার ঠিক আছে, মানে একটা জিনিস শাক যেমন ধুলো তিন চারবার করে শাকতে হয়, এরকম হচ্ছে ব্যাপার। মানে আমার শাশুড়ি আর আমার মা পুরো উল্টো। তাই মা বলছে তোর বাড়ি পরিষ্কার করতে আমাকেই আসতে হবে।
বেশি পরিষ্কার,
আমি বলি চলে এসো, আমার সুবিধা হবে তাহলে।
বেশি
তো ওই কোনাগুলো সব নোংরা হয়েছিল, পরিষ্কার করলো। এই তলাটা পরিষ্কার নোংরা হয়েছিল, এই তলাটা ঝাড় দিয়ে পরিষ্কার করলো। মানে আমার মা হচ্ছে যেখানকার জিনিস, ধরো এর তলা একটা কিছু আছে, এটা মানে ওটা সরিয়ে ঝাড় দিয়ে আবার রাখবে।
দেখে নে একবার।
আর আমার শাশুড়ি হচ্ছে যেখানে জিনিস সেখানে আছে, যেটুকু ফাঁকা আছে চলো ঝাড় দিয়ে নিয়ে বের করো, এরকম ব্যাপার। এবার আমি পড়ে গেছি দুজনের মাঝখানে, এবার আমাকে পুরোটা আমার মতো করে চালাতে হবে।
এই জায়গাটা মা মুছলো, এবার কি সুন্দর লাগছে দেখতে। তো চলো কি কি রান্না করলাম তোমাদের একবার দেখিয়ে দিই।
টমেটো দিয়ে মাছের ঝোল, পোস্ত দিয়ে আলু ভাজা, আর এখানে ঝাল ঝাল করে চিকেন রান্না করা। আর এটা হচ্ছে নতুন সেই সবজিটা, আলু আর কোয়াশের তরকারি, জানি না খেতে কেমন হবে। এই বাটিতে একটা তরকারি আছে, আর এখানে ভাত হচ্ছে, ভাত মোটামুটি হয়ে এসেছে। আর এখানে শাক, শাকটা ভাজা হলে ব্যাস রান্না কমপ্লিট।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ওভেনটা মুছে নিচ্ছি। ওভেনটা না একটু বেশি নোংরা হয়ে গেছে আজকে, কারণ সকালবেলায় রুটি করেছিলাম, রুটি করলে ওই যে ভাজা ময়দাগুলো পড়ে না, সেগুলোতে আরও বেশি নোংরা হয়ে যায়। তার উপরে আবার তরকারির তেল ছিটে পড়েছে, দিয়ে একদমই কেমন লাগছিল। রান্না বান্না ঘষা মাজা সব কাজ শেষ করে এখন ভাত বেড়ে দিয়েছি সবাইকে। এক তাড়াতাড়ি খাইয়ে দিতে হবে, কারণ এর মধ্যে বাবাকে নার্সিংহোম থেকে মানে হসপিটাল থেকে নিয়ে আসার সময়ও হয়ে গেছে।
এই দরজাটা খোলো, দরজাটা। বেশি না হলে বেডটা রাখো, রাস্তাটা শিখতে না।
তো বাবাকে বাড়ি নিয়ে চলে এসেছে। বাবাকে প্রায় বাড়ি আনতে আনতে অনেকটা লেট হয়ে গেছিলো, তিনটে থেকে সাড়ে তিনটে মতো বেজে গেছিলো। আর এইদিকে তো সবাইকে খাইয়ে দিয়ে সব বাসন কোসন মেজে আমি আবারও ভাত বসিয়েছিলাম। মানে যে হাঁড়িতে ভাত বসিয়েছিলাম, শাশুড়ি মা বললো যে ভাঁড়ি ওই যে হাঁড়ি হাঁড়ির ভাত কটা সবার হবে না। তো আমি বলেছিলাম ঠিক আছে, সবার যা হবে হবে, পরে কম পড়লে আমরা খাওয়ার আগে ভাত বসিয়ে নেব।
আমি সেই ঘুম থেকে উঠেছি নটার সময়, নটার সময় ঘুম থেকে উঠে তারপর থেকে এই যে এতক্ষণে খাচ্ছি। এবার স্নান হয়নি এখন, ও স্নান করেনি, আমিও স্নান করিনি। ও যেহেতু বাবাকে আনতে গেছিলো, ওরও অনেক খাটাখাটনি হয়েছে। লিও এসে গোটা বাড়ি চষে বেড়াচ্ছে একেবারে, যাকে বলা হয়। আর ও তো একদম চটকানো পছন্দ করে না। এই যে যখন থেকে সাথী দিয়ে তমা এসছে, ও তো চটকাচ্ছে, দেখে ভালো লাগছে আর কি, বাট ও একদমই পছন্দ করছে না। তো ও না বাবার ঘরে চলে গেছিলো, তো বাবা এক পলক দেখেছে, তো বলছে ওকে নিয়ে এসো একটু দেখবো, এসো।
হ্যাঁ দেখবে।
দেখবে
এই যে
এই যে
ও চোখ তো আর এখন ভালো দেখছে না, কি করে কি বলবো।
ও কিছু বললেও শুনবে না।
স্নান করনি?
চলো স্নান খাওয়া দাওয়া করে জাস্ট একটু রেস্ট নিয়েছি, আবার বেরোতে হচ্ছে। তোমাদের বললাম না আজকে বিকেলে আরও কিছুজন আসবে বাবাকে দেখতে, মানে আরও একটা ননদ আসবে, যে ননদ এসেছে তার ছোট বোন আসবে, তার বর আসবে, হ্যাঁ যার মেহেন্দিতে আমি গেছিলাম, তো আরও দুজন আসবে।
যার মেহেন্দিতে গেছিলে তুমি?
তো ওদের জন্য এখন কিছু টিফিনের ব্যবস্থা করতে যাচ্ছি আর কি, মানে মিষ্টির দোকানে গিয়ে কিছু মিষ্টি মিষ্টি কিনে নিয়ে আসবো। আজকে এত পরিমাণে খাটাখাটনি হয়েছে, আমার পায়ের তালুতে ব্যথা করছে। আমার সেই কষ্ট দেখে আমার বাপ মা রান্নাঘরে ছুটেছে। দাঁড়াও দেখবে কি করছে, চলো তোমাদের দেখাই। এই যে দুজন এসে রান্নাঘরে রান্না করতে ব্যস্ত। না টক দইটা আনা হয়নি, ওই টক দই বাদেই হয়ে যাবে, চাপ নেই। তো দুদিন আগে বাজারে গিয়ে আমি আর দীপ্ত বাজারে গিয়ে বোনলেস চিকেনগুলো নিয়ে এসেছিলাম পকোড়া করবো বলে। তাই বাবাকে বললাম যে পকোড়াগুলো করো। তাই মা এদিকে রসুন ছাড়াচ্ছে, বাবা ওইদিকে লেবুর যে খোসাটা ওটা ক্রাশ করছে, মানে ওটা ফ্লেভারের জন্য জাস্ট। তো তখন তোমাদের বললাম যে বিকেলবেলায় আরও মানুষজন আসার কথা আছে আমাদের বাড়িতে। তো দেখতেই পাচ্ছ ছোট ননদ, তার বর, আরও একটা ভাইয়ের বউ, সবাই চলে এসেছে। আর এসে এসেই তো লিওর পিছনে, লিওকে নিয়ে সব লোম লেগে যাবে কিন্তু, হালকা লোমও উঠছে ওর।
এখানে শুয়ে পড়েছিল দরজার পিছনটা, বলো।
হ্যাঁ
মামি কোথায় গেল? মামি এ দেখো।
প্রথম কারো রান্নাঘরে ঢুকলে একটাই জিনিসের প্রবলেম হয়, জিনিস কোথায় আছে খুঁজে পাওয়া যায় না। তো এই যে বাবা এখানে পকোড়া ভাজছে, এটা ম্যারিনেশন করতে দেওয়া হয়েছিল প্রায় দশ মিনিট মতো ম্যারিনেট করে রাখা হয়েছিল, দিয়ে এখন ভাজা হচ্ছে চিকেন পকোড়া। মেয়ের বাড়িতে সে রান্না করছে।
আমার নাম করলেও চলবে, এরকম একটা ব্যাপার।
ব্লগ চলছে,
বৌদিকে দেখা যাচ্ছে না,
হ্যালো গাইস,
তুমি মুখটা ঘুরাও,
এইখানে একজন ধরেছে,
ওইদিকে একটু মুখটা ঘোরাও।
আমরা রচা খেতে এসেছি, রচা খাবো।
হ্যালো বলেছিলাম
চা খেতে এসেছি, চা খাওয়া গেছে, বাড়ি চলে
এই খেয়ে নাও তাড়াতাড়ি, আমি চা করে নিয়ে এসেছি।
কি মিষ্টি খাবে ওকে দাও, সেই রসগোল্লা আছে।
বাড়িতে দিয়ে দেবো, আমরা আনন্দ করবো, ফুর্তি করবো। আরে তার কখনো আনন্দ করা
এ আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে।
সেই আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, দাঁড়াও।
এ বোন বলে ফেলি।
চলো সবার সাথে তোমাদের একবার পরিচয় করিয়ে দিই। আমার বড় ননদ, ওইটা হচ্ছে ছোট ননদ, এটা কি হচ্ছে আমার বৌদি, আচ্ছা, আর এটা তো আমাদের পুচকি।
ছেলের বউ।
কে হবে তাহলে?
বৌদি তো আমার বৌদি।
এই বৌদি বা বৌমা যে যাই হোক। আর ওটা হচ্ছে শোভনদা, মানে সাথী, সাথীদির হাজব্যান্ড। হ্যাঁ, সাথীদির বর। আর এটা হচ্ছে ছোটটার বর।
আমার বর।
হ্যাঁ বলে দাও, একটু পরিচয়টা করিয়ে দাও, এটা আমার বর বলে, এটা কার বর? আর ওইটা হচ্ছে আমার বর।
না,
আচ্ছা।
এটা হচ্ছে যাই হোক কি বলবো, বৌদি সম্পর্কে বৌমা হবে।
আচ্ছা। ওকে, মানে ছোট আমার থেকে, ছোট ছোট হলে বৌমাই হবে। হ্যাঁ
আচ্ছা, এটা আমার বৌমা।
এই তো যাচ্ছি বাবা, যাচ্ছি। এই যে নাও আমার বাবার হাতের পকোড়া।
ওয়াও,
কি বলছি?
চিকেন পকোড়া।
সাথী
ভালো আছে?
দাদার ঘরে যেটা করা আছে না, ওই বুদ্ধর যেটা করা আছে, আমি কত লোককে দিয়ে দোকান খুলি।
হ্যাঁ, এবার ঘন্টা দুয়েক কোল।
তো এইদিকে আবার দীপ্ত এখন বাবার ঘরে আসলো। বাবাকে এখন বাবার জন্য আমি চা করে দিলাম, তো বাবাকে চা দিয়ে বিস্কুট দিয়ে খাইয়ে দিচ্ছে, যেহেতু সন্ধ্যাবেলায় তেমন কিছু খাইনি। চিকেন পকোড়া বানানোর পর যে বেসন কটা বেঁচেছিল সেটার মধ্যে আবার পেঁয়াজ কেটে পেঁয়াজি হলো। এই যে এখন আমার ফেসটা দেখো, হয়তো তোমরা বুঝতে পারবে আমি কতটা টায়ার্ড। এই পর্যন্ত আস্তে আস্তে আমি সত্যি বলছি আমার আজকে শরীর চলছিল না, পায়ের তলা এত পরিমাণে ব্যথা করছিল আমি জাস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না। সকাল থেকে তিন বেলা রান্না করা, খাওয়া দাওয়া, বাসন মাজা, তাছাড়া তো অফ ক্যামেরার পিছনে আরও কত কাজ থাকে সেগুলোও করতে হয়। আর খাবার করে সব এই ঘরে ও ঘরে দিয়ে আসতে আসতে আমার অবস্থা আজকে মানে অনেকটাই খারাপ হয়ে গেছিলো। তো তারপরেও আমরা বাজারে আসলাম অ্যাকচুয়ালি বাবার আর মায়ের জন্য কিছু কিনতে। তো বাবার জন্য ওই টি শার্টটা পছন্দ হলো আর মায়ের জন্য একটা শাড়ি নিতে আসলাম। তো এখানে এখন মালবেরি যে সিল্কগুলো হয় সেগুলো দেখছি। মালবেরি সিল্কগুলো না ভীষণ সফট হয়। তো এখন যে শাড়িটা আমার কাঁধে দেখছো, এই কাঁধ এই শাড়িটা আমার বেশ ভালো লাগছিলো, কালারটা দুটোই ভালো লাগছিলো। দুই হাতে এখন যে যে দুটো আছে সে দুটোই ভালো লাগছিলো। তো দীপ্তকে আমি বলছিলাম যে এটা আমাকে নিয়ে দাও না, তাহলে বিয়েতে পরা হবে, মানে বিয়েতে মানে এমনিই পরা হবে। তো পরে আবার কি মনে হলো, আমি নিজে নিজেই বললাম যে ঠিক আছে থাক, এখন আর নিতে হবে না, মায়ের জন্য নিতে এসেছি, মায়ের জন্য একটা শাড়ি নিয়ে নিই। কী যে বলবো, ভিডিওটা যে আমি আমাকে শেষ করতে হবে আমি বুঝে উঠতেই পারছি না। এখন বাজে রাত্রি এগারোটা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাজার থেকে ঘুরে আসার পর আবার রাত্রে সে রান্না বান্না করতে হলো।
শাশুড়ি মাকে বললাম, শাশুড়ি মা ভাতটা বসিয়ে দিয়েছিল। রাত্রিবেলায় ডাল করেছি, মানে ডাল করেছিলাম, আলু সেদ্ধ করেছিলাম আর বেগুন ভেজেছিলাম, ব্যাস এই দিয়ে হচ্ছে খাবার। আর সকালকার টুকটাক তরকারি ছিল, ওই দিয়ে হয়ে গেছে। আর বাবা তো রাত্রে খায়নি, কালকেও রাত্রে খায়নি বাবা। আজকে ওই সন্ধ্যাবেলায় তোমাদের ওই দেখালাম মুড়ি এক গাদা মাখিয়েছিল, খেলো, তারপরে আর রাত্রিবেলায় ভাত খায়নি। আর বাবা ওই একবার শুয়ে গেছে তো দিয়ে আর উঠতে ইচ্ছে করলো না। না, আমার এখন অনেক কিছু বলতে ইচ্ছে করছে, কিন্তু আমি নাকি বলার সিচুয়েশানে নেই, মানে ভালো ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে বলতে ইচ্ছে করছে, বাট সেই সিচুয়েশানে নেই। অন্য কোনো ভিডিওতে পরে আমি বলবো, পারলে ভয়েস ওভার করে দেবো। নড়ো কেন এত? মানে আমার শরীরটা শুধু খারাপ না, দীপ্তর কোমরে ব্যথা করছে প্রচণ্ড আকারে, ওষুধ খেলো, ভলিনি লাগিয়ে দিলাম, তাতেও কিছুতে কিছু হচ্ছে না। তো যাই হোক, চলো, যতটা এনার্জি নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম তার থেকে মানে তার উল্টো মানে হয়ে ভিডিওটা আমাকে শেষ করতে হচ্ছে, পুরো এনার্জি ফেল হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। আর কালকে অবশ্য আমি, মা, বাবা, লিও চারজনেই চলে যাচ্ছি এখান থেকে। তো চলো, টাটা।